আমরা এখন একটা খেলা খেলবো। হ্যাঁ,
হুম।
তো যে পারবে সে খাবার পাবে, ঠিক আছে? হুম।
অনেকটা সব।
আর তোমাদের সামনে অঙ্কন পরীক্ষা, সেই পরীক্ষার প্রশ্ন চলে আসছে হাতে। এখন দেখি তোমরা কি পারো। হ্যাঁ, ওকে। আচ্ছা, রং কত প্রকার ও কি কি? আচ্ছা, তুমি না, তুমি বলো।
রং দুই প্রকার, প্রাথমিক রং আর মিশ্র রং।
হ্যাঁ, কি কি? ওকে। হ্যাঁ, হাসি হবে না, খাওয়ার সময় নো হাসি, ঠিক আছে? আচ্ছা, এবার প্রাথমিক রং কয়টা ও কি কি তুমি বলো।
প্রাথমিক রং তিনটি তিনটি যথা লাল, নীল ও হলুদ।
গুড। হুম।